হরে কৃষ্ণ। অনেকেই প্রশ্ন করেন, আমরা স্টুডেন্ট কিংবা কর্মসূত্রে কলকাতায় ভাড়া থাকছি, কিন্তু ব্যস্ততার জন্য রান্না করতে পারছি না, তাই প্রসাদ পেতে অসুবিধা হচ্ছে। এসবের সমাধান খুঁজতেই আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি এমন একটি পরিবার যারা নিজেদের জীবনে সময় বের করে শুধুমাত্র ভক্তদের সেবা করার উদ্দেশ্যে এই কাজটি শুরু করেছে। তো চলুন আমার সঙ্গে দেখে নেওয়া যাক কীভাবে আপনারা কোথায় কী কী সুবিধা পাবেন।
হরে কৃষ্ণ।
হরে।
আপনাদের নামটা বলবেন, পরিচয়টা দেবেন একটু।
আমার নাম মানে জাগতিক নাম প্রসেনজিৎ ঘোষাল, আর দীক্ষিত নাম আমার প্রেম শরণ কৃষ্ণ দাস।
আমার নাম রাজবীর ঘোষাল ওরফে নিতাই।
হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম। আমার জড়জাগতিক নাম প্রিয়াঙ্কা ঘোষাল আর দীক্ষিত নাম হচ্ছে পদ্মপ্রিয়া দেবী দাস।
হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রণাম সকল ভক্তকে। আমার জড়জাগতিক নাম হচ্ছে রাজু দাস, দীক্ষিত নাম হচ্ছে রাধা জীবন শ্রী হরি দাস।
হরি বল, হরি বল। মানে দেখতে পাচ্ছেন সকলেই ভক্ত ফ্যামিলি, আর এই ভক্তি জীবনেই অন্যান্য ভক্তদেরও সেবা করার চেষ্টা করছেন।
তো এখানে একটা কথা আমি অ্যাড করতে চাই, আমাদের ভক্ত মানে এই কজন কিন্তু না, ফ্যামিলি কিন্তু আরো বড়, আমাদের 10 জনের টিম পুরো, ঠিক আছে?
আচ্ছা, 10 জন। হরি বল,
আমার মা, আমার ভাই, আমার শ্বশুর মশাই, আমার শাশুড়ি, আমার ইনি হলেন আমার সম্বন্ধী মানে আমার ওয়াইফের দাদা, তার স্ত্রী এবং আমার পুরো ফ্যামিলি, মানে আমরা 10 জন টোটাল ভক্তিপথে আছি এবং 10 জনে মিলে কিন্তু ওয়াও কৃষ্ণাকে রান করছি।
হরি বল। তাহলে বুঝতেই পারছেন আপনারা ওয়াও কৃষ্ণ থেকে অর্ডার করলে আপনারা যে শুদ্ধ সাত্ত্বিক প্রসাদ পাবেন এটুকু নিশ্চিত, গ্যারান্টি।
একদম একদম।
হ্যাঁ।
তো এই হচ্ছে সেই পরিবার, মাতাজি রান্নার দায়িত্ব তো পুরোপুরি সামলান, আর এই দুজন প্রভু মিলে প্রসাদগুলি রেডি, প্যাকেজিং এবং ডেলিভারি করেন।
হরে কৃষ্ণ। প্রবীণ ভাই প্রভু আজকে এসেছেন। প্রভু অনেকদিন আগে আমার সাথে কন্ট্যাক্ট করেছিলেন, বলেছেন প্রভু আপনার সাথে একবার দেখা করবো। প্রভু তো সাবস্ক্রিপশন বেশ আপনারা জানেন, আস্তে আস্তে গ্রো করছেন, রাইট? এবার বক্তব্য এটা যে আমাদের এই ওয়াও কৃষ্ণের যে কনসেপ্টটা সেটা কি, সেটা জানার জন্যই আমি বেসিক্যালি প্রভুকে আজকে এখানে কল করলাম। ওয়াও কৃষ্ণা বেসিক্যালি আমরা স্টার্ট করি, এই আশেপাশে যত ভক্তরা আমাদের এখানে রয়েছেন না, তাদের প্রসাদ পেতে ভীষণ অসুবিধা হয়। সবার বাড়িতে দেখবেন মানে সবাই কিন্তু ভক্ত না, হয়তো একজন ভক্ত, বাকিরা সবাই ভক্ত ভক্তিপথে আসতে পারেনি। তো তখন কি হয়, এই একা প্রসাদ বানাতে গেলে অনেক সময় প্রসাদ পেতে অসুবিধা হয়, আর প্রসাদটাই কিন্তু ভক্তিপথের মেন, রাইট? তো প্রসাদ না পেলে সে ভক্তি করবে কি করে? তো সেটার কথা মাথায় রেখে আমরা তিনজনে মিলে এই কনসেপ্টটাকে স্টার্ট করি। পদ্মপ্রিয় আমার স্ত্রী, তিনি ভাবেন যে যেহেতু উনি ভালো রান্না করতে পারেন, রন্ধনে উনি একটু পটু, উনি ভাবেন যে হ্যাঁ আমি চলো এই ব্যাপারে তোমাকে হেল্প করবো এবং আমরা এই কনসেপ্টটা স্টার্ট করবো। এবার তার সাথে আরেকটা জিনিস আমি অ্যাড করি যে এই হাওড়া স্টেশনে কি হয়, যখন দূরপাল্লার ট্রেন থেকে কেউ ট্রাভেল করে, তো ট্রাভেল করার সময় না প্রসাদ পেতে এবং নিয়ে যেতে খুব অসুবিধা হয়। কেন যখন কেউ বীরভূম থেকে আসলো হাওড়া স্টেশনে, এখান থেকে সে আপনার বৃন্দাবনে যাবে বা এখান থেকে সে দ্বারকায় যাবে, তো দূর থেকে যখন কেউ হাওড়ায় আসেন, তারপরে যখন এখান থেকে অন্য কোথাও ট্রাভেল করতে হয়, তখন প্রসাদ পান না ভক্তরা। তো সেটার কথা মাথায় রেখে যেহেতু আমরা হাওড়া স্টেশনের সংলগ্ন জায়গায় থাকি, আমরা ভাবলাম যে হ্যাঁ আমরা পৌঁছে দেবো ভক্তদের কাছে প্রসাদটা। এটার কথা ভেবেই কিন্তু ওয়াও কৃষ্ণা এই সেবাটা কিন্তু আমরা শুরু করেছি। তো আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। আর প্রসাদের মূল্য এবং প্রাইস এবং যেটা যতটুকু ন্যূনতম সেটাই আমরা রাখার চেষ্টা করেছি। আর সংকীর্তন ভবন থেকে ব্রজেন্দ্র দাস প্রভু আমাদেরকে ভীষণভাবে সাপোর্ট করছেন, আমাদের শিক্ষাগুরু। আমাদের প্রীতম প্রভু আছেন লোকালি, তিনি ভক্তি প্রচারে রয়েছেন, তিনি ভীষণভাবে আমাদেরকে সাপোর্ট করছেন। রাধা জীবন প্রভু ভীষণভাবে সাপোর্ট করছেন। তো আপনাদের সমস্ত ভক্তদের আমরা সাপোর্ট পাচ্ছি। আশা করি ওয়াও কৃষ্ণা একদিন একটা ভালো জায়গা আমরা এই সেবাটাকে নিয়ে যেতে পারবো। আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন। হরে কৃষ্ণ।
তো বলছি প্রসাদ যারা অর্ডার করতে চাইছেন তারা কিভাবে অর্ডার করবেন, আর আপাতত আপনারা কোথায় কোথায় সার্ভিস দিচ্ছেন, আর সার্ভিস ভবিষ্যতে এক্সটেন্ড করার কোনো প্ল্যান আছে কিনা?
দেখুন প্রভু, বেসিক্যালি আমরা এই মুহূর্তে হাওড়া সংলগ্ন জায়গাগুলোতে ডেলিভারি করছি, বিশেষ করে Howrah station, Santragachi station, Shalimar station, যেখানে দূরপাল্লা যখন কোনো ভক্তরা যাবেন, ট্রাভেল করবেন, তাদের জন্য বিশেষ করে আমরা প্রসাদটা পৌঁছে দিই।
হুম হুম হুম।
এছাড়া আমরা হাওড়ার চত্বর বাদে, আমরা হাওড়া এরিয়া বাদে আমরা কলকাতাতেও আমরা ডেলিভারি করছি এবং যেখানে যেখানে যেরকম যেরকম দরকার ভক্তদের যেরকম যেরকম অর্ডার থাকছে সেরকমভাবে আমরা ডেলিভারিটা করছি। হ্যাঁ, যেহেতু প্রোডাক্টের প্রাইসটা একদম ন্যূনতম রেখেছি আমরা, সেখানে ডেলিভারি চার্জেস একটু অ্যাড করি। আর হাওড়াতে যদি আমাদের একটু বেশি অর্ডার থাকে তখন আমরা ডেলিভারি চার্জেসটাও নিয়ে নিই।
আর প্রভু বলছি যারা প্রতিদিন অর্ডার করেন তাদের জন্য কিছু প্যাকেজ আছে কিনা?
আর দেখুন, যারা প্রতিদিন অর্ডার করতে চান বা যারা মানে মান্থলি বেসিসে অর্ডার করতে চান, যারা ভাবছেন যে হ্যাঁ রেগুলার বেসিসে আমি হোম ডেলিভারি নেব, তার জন্য আপনারা নিচের নাম্বারটা দেওয়া রয়েছে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে ডিটেলসে বলে দেবো যে কীভাবে কি করতে হবে।
হুম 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 হুম।
বাকি আমাদের তো মেনু রয়েছে, মেনু আমরা দেখতে পারেন, মেনু দেখে আপনারা অর্ডার করতে পারেন। আর প্রত্যেক সপ্তাহে আমরা কি করি, স্পেশাল অফার রাখি ভক্তদের জন্য, কেন ভক্তরা মানে উইকেন্ডে ভালো ভালো প্রসাদ পেতে পারে, সেই জন্য আমরা কিছু ডিসকাউন্টেড আমরা কিছু প্রসাদ রাখি, সেগুলো ভক্তরা দেখে কিন্তু আমাদের পেজে এসে, ফেসবুক পেজে এসে অর্ডার করতে পারবে। তো অনেক ভক্তরাই ভাবতে পারেন যে কিচেনের মধ্যে কি চলছে, রাইট? তো দেখুন, যেহেতু আজকে একাদশী, তো আজকে একাদশীর দিনটা আমাদের বাড়িতে এসেছে, আমরা কিন্তু সম্পূর্ণ পিঙ্ক সল্ট, দেখুন সম্পূর্ণ পিঙ্ক সল্ট এবং ভালো কোয়ালিটির পিঙ্ক সল্ট কিন্তু আমরা, মানে যেটাকে সন্তক লবণ বলি আমরা, সেটা আমরা ইউজ করছি। আমরা মায়াপুর থেকে আনা ঘৃত, সেই ঘিতর দ্বারা কিন্তু আমরা প্রসাদ তৈরি করার চেষ্টা করছি। এবং আমরা কিন্তু সম্পূর্ণ আজকে যেহেতু একাদশী, তো সেখানে আমরা সানফ্লাওয়ার অয়েল দিয়ে কিন্তু সম্পূর্ণ রান্নাটা চলছে। তো ভক্তদের মানে যেহেতু ভক্তদের সেবা করছি আমরা, হ্যাঁ, আমরা কিন্তু সবসময় চেষ্টা করছি বেস্ট অফ বেস্ট ইনগ্রিডিয়েন্ট দেওয়ার। এখানে কিন্তু কোনো রকম মানে এমন কোনো ইনগ্রিডিয়েন্ট আমরা ইউজই করছি না যাতে ভক্তদের ভক্তিবোধ অসুবিধা হয়, হ্যাঁ, যাতে সেবাটা যেন ভালো মতন থাকে। অনেক ভক্তরা ভাবতে পারেন যে আমরা মশলা কি ইউজ করি। এই মুহূর্তে আমরা কিন্তু মশলা দেখতেই পাচ্ছেন এখানে ক্যাচের জলজিরা মশলা, টাটা সম্পূর্ণ কিচেন কিং মশলা, এবং দেখুন ছোলে মশলাটার মধ্যে লেখা আছে নো অনিয়ন নো গার্লিক, আপনারা দেখতে পারবেন নো অনিয়ন নো গার্লিক, ঠিক আছে। তো এই ধরনের মশলা কিন্তু আমরা এখানে ইউজ করার চেষ্টা করি। হরে কৃষ্ণ। ভক্তের জন্য একটা সুখবর, সেটা হলো যে ওয়াও কৃষ্ণতে আমরা খুব তাড়াতাড়ি ওয়াও কৃষ্ণার সাথে ওয়াও কৃষ্ণার মশলা, গুঁড়ো মশলা আনতে চলেছি, রাইট? এটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ওয়াও কৃষ্ণার টার্মারিক পাউডার, এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়াও কৃষ্ণার চিলি পাউডার। এছাড়া আমরা জিরে পাউডার এবং গরম মশলা এবং অন্যান্য ভ্যারাইটি আমরা মশলা নিয়ে আসবো। মশলা আনার মেন কারণটা হলো কি, এটা ভক্তিপথে আমি দেখেছি যখন ভক্তরা বাড়িতে রন্ধন করেন তো বাইরের মশলা দিয়ে রান্না করতে অনেক অসুবিধা হয়, কারণ কোন মশলার মধ্যে আপনার পেঁয়াজ গুঁড়ো আছে, রসুন গুঁড়ো আছে আপনারা জানেন না। তো কোনো ভক্ত যদি এই মশলাটা আপনাদেরকে তৈরি করে দেয়, আমাদের যে গ্রাইন্ডারটা রয়েছে, যে গ্রাইন্ডার বা যে মেশিনে আমরা মশলাটাকে গুঁড়ো করছি, সেখানে কোনো সময় তো পেঁয়াজ রসুন গুঁড়ো হবেই না। এছাড়া যখন একাদশীতে আপনারা মানে এই গুঁড়ো মশলা দিয়ে আপনারা প্রসাদ বানাবেন, এতে অ্যাডনটা কি হবে, এর মধ্যে কোনো রকম আটা ময়দা মিক্স থাকবে না, সম্পূর্ণ পিওর সাত্বিক। আমার ব্র্যান্ডের নাম দেখুন সাত্বিক মশলা লেখা আছে, সাত্বিক, একদম পিওর সাত্বিক মশলা কিন্তু আপনারা বাড়িতে বসে পেতে পারবেন, অর্ডার করতে পারবেন, আমার ফেসবুক থেকে অর্ডার করতে পারেন, ডাইরেক্ট কল করে অর্ডার করতে পারেন। এবং যারা যারা ডিস্ট্রিবিউশন নিতে চান, যদি মশলা ডিস্ট্রিবিউশন দরকার হয়, আপনারা বাড়ি থেকে এই মশলা কিন্তু সেল করতে পারবেন আশেপাশে আপনার বাড়ির পাড়া মানে প্রতিবেশীর মধ্যে, কারণ মশলা সবার ঘরে দরকার হয়। হ্যাঁ, মশলা যারা রান্না হয় না মাথায় রাখবেন। তো এই মশলা কিন্তু আপনার একদম পিওর মশলা এবং খুব অল্প মূল্যে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
Hariii Boll,
এই যে ছোট্ট প্রভুটিকে দেখছেন, তিনি কিন্তু সর্বগুণ সম্পন্ন একজন ব্যক্তি। তিনি একাধারে অ্যাক্টর, আর্টিস্ট, judoka, guitarist, singer এবং আরও অনেক কিছু। বলতে গেলে কৃষ্ণের সমস্ত গুণের প্রত্যেকটি গুণ একটু একটু করে তার মধ্যে রয়েছে।
ও হে বৈষ্ণব ঠাকুর, দয়াল সাগর, দাসে করুণা করি। দিয়া পদ ছায়া শোধ হে আমারে, দিয়া পদ ছায়া শোধ হে আমারে, তোমার চরণ লই।
Hariii Boll.
হরে কৃষ্ণ। আপনাদের ভক্তি জীবনটা কবে কিভাবে শুরু হলো এ ব্যাপারে যদি একটু দর্শকদের ছোট্ট করে জানাতেন।
অ্যাকচুয়ালি ভক্তি জীবনে আসা আমাদের প্রথম থেকেই আমি একটু মানে শিব ভক্ত ছিলাম আর কি। তো শিব ভক্তি করতে করতে তারপরে মনে হলো যে না, কৃষ্ণ ভক্তির পথে আমার এগোনো উচিত। তো আমি মায়াপুর যাওয়া আমরা সবাই শুরু করলাম সব পরিবারে। মায়াপুর যেতে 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 মনে হলো যে কৃষ্ণ কি, কৃষ্ণ কে সেটা জানতে থাকলাম। এবং আমাদের যে শিক্ষাগুরু বিজয় দাস প্রভু, বিজয় দাস প্রভু আমাদেরকে শিখালেন যে কি করে আমরা ভক্তি পথে এগোবো, সেই শিক্ষাটা আমাদেরকে দিলেন। এবং তারপরে গত বছর জয়পতাকা স্বামী গুরু মহারাজের মানে কৃপাতে আমরা দীক্ষা গ্রহণ করি ওনার। এবং মানে সত্যি নিজেদেরকে খুব ভাগ্যবান মনে করি যে এরকম একজন দীক্ষা গুরু আমরা পেয়েছি আমাদের জীবনে। আর রইল বাকি ভাব কৃষ্ণের কনসেপ্ট আমি অলরেডি বলে দিয়েছি আমি কিভাবে স্টার্ট করেছি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা, ধন্যবাদ প্রণাম সকল ভক্তদের চরণে। আমি বলতে চাই এটাই যে আমরা দীক্ষার আগে কিরকম ছিলাম, এখনকার ছেলেমেয়েরা, আমাদের খুব বেশি বয়স নয় কিন্তু, তো এখনকার ছেলেমেয়েরা যে লাইফস্টাইল লিড করে, আমরাও প্রাইভেটে জব করতাম, সেই সমস্ত জড়জাগতিকের মধ্যে আমরা জড়িয়েছিলাম। হঠাৎ আমাদের উপর কৃপা হয়, ভগবানের তো অবশ্যই কৃপা। সব থেকে বড় কথা হচ্ছে আমার দাদা ভাই, আমার হাজবেন্ড দুজনে মিলে শিবের ভক্ত ছিল, অত্যন্ত শিবের পূজা করতো। তো উনি পরম বৈষ্ণব, উনি আমাদেরকে এই পথে অগ্রসর হতে সাহায্য করলেন। আর আমরা মায়াপুর গেলাম একদিন হঠাৎ করে ঘুরতে, সেখানে কৃপা করলেন আমাদের ভক্তি বিজয় ভগবত স্বামী মহারাজ। উনি কৃপা করে কৃপা হয়ে দর্শন দিলেন। তারপরে আমাদের শিক্ষাগুরুর সাথে দেখা, তারপর শিক্ষাগুরু আমাদেরকে এই পথে নিয়ে আসলেন। আমরা বুঝতে পারলাম ভক্তিটা কি, আসলে ভক্তি কিভাবে করতে হয়।
এর মধ্যে একাদশীর সবজি রয়েছে, আর সবজিটা আমরা এইভাবে করে সিল করে দেবো।
ডবল সিল এবং পুরোটা মানে ইয়ারটাই সিল হয়ে গেল আর কি, ঠিক আছে? দুটো, হ্যাঁ আমার দুটো যাবে। র্যাপিডো শেষ পর্যন্ত পাওয়া গেল না, তাই জন্য নিজেকে ডেলিভারি দিতে যেতে হলো। হরি বল। হ্যাঁ আসুন। হরে কৃষ্ণ, তো আমরা এগিয়ে গেলাম।
হরি বল, হরি বল।
তো বুঝতেই পারলেন প্রসাদের যে গুণগত মান সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আপনারা অবশ্যই অর্ডার করুন। স্ক্রিনে দেখানো নাম্বারে একদিন আগে ফোন করে অ্যাডভান্সে জানিয়ে রাখুন যে আপনি পরদিন প্রসাদ পাবেন। আর কারণ যতই নিরামিষ কিংবা জৈন ফুড এদিক সেদিক থেকে নেওয়া যাক না কেন, মহাপ্রসাদের মতো গুণ তো সেসবে থাকে না, তাই না? তো হরিবল, আপনারা ভালো থাকবেন। আর ভিডিও সম্পর্কে যদি যে কোনো রকম প্রশ্ন থাকে আপনারা কমেন্টে লিখে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই করার চেষ্টা করব। ধন্যবাদ।